Hi friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে যে সানডে, তাই স্নান টান সেরে ভাবলাম কোথা থেকে ঘুরে আসি, কোথাও ঘুরে আসি। ঘরে থাকতে আর ভালো লাগছে না, তাই আজ আমরা এখন বেরোচ্ছি। রেডি হয়ে পড়েছি, মাম্মাও রেডি হয়ে পড়েছে। তাহলে দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি।
এই যে দেখো আমরা বেরিয়ে পড়েছি। আর মামাম বায়না করছিল ও এই বড় বড় জুতো পরে যাবে, ওর জুতোটা ও পরবে না। তা নিয়ে অনেকটা সময় কেটে গেল, ও ওই জুতো ছাড়া যাবে না। তারপর কোনো মতে বুঝিয়ে সুঝিয়ে নিয়েছি।
সাতজন।
এদিকে দেখো আমাদের সামনে এই যে বিড়ালটা আমাদের সামনের দিকে চলে গেল। দেখো যাওয়ার পথে রাস্তায় পেয়ে গেলাম একটা ভাইকে বেকারির কেক বিস্কিট নিয়ে। এখান থেকে নিয়ে নিলাম কিছু খাবার। তারপর চলে এসেছি আমরা মিষ্টির দোকানে, মিষ্টি নেব বলে।
তারা বলে এখন
তোমরা কি বুঝতে পারছো আমরা কোথায় যাচ্ছি? এই যে আমরা চলে এসেছি, এখন তো নিশ্চয়ই বুঝতে পারছো আমি কোথায় এসেছি। যদি আগের ভিডিও দেখে থাকো তাহলে নিশ্চয়ই বুঝতে পারবে। এই যে আমি এসেছি আমাদের পিসি, আমার পিসি শাশুড়ির বাসায়, মানে আমার বরের পিসির বাড়ি। মামাম তো কত খুশি, এখানে এসে খোলামেলা ঘোরাঘুরি খেলুধুলো করবে, খুব খুশি। এসে দেখি এখানে মাংস আনা হয়েছে, সব কিছু দেখো পিসি রেডি করছে। শিলনোড়ায় বেটে মশলা বেটে রান্না হবে। আর আজ মাংস রান্নার দায়িত্বে আমি বসিয়ে দিয়েছি এসেই রান্না। যেহেতু আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেল, তাই আসার পরই রান্নাটা বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে চা, পিসি চা বসাচ্ছে আমরা যে আমাদের জন্য, আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে আমার ননদ কাটছিল শসা। তারপর রান্না করতে করতে এই চাও খেয়ে নিচ্ছি। এই দাদাটার কাছ থেকে নিয়েছিলাম এই কেকটা, কেক আর চা খেয়ে নেব। তারপর রান্না করতে করতে রান্না বসিয়ে আসলাম বাইরে, এসে একটু ঘোরাফেরা করলাম।
এই যে আমার চিকেন রান্না হচ্ছে, কেমন হয়েছে দেখতে বলবে তো? খেতে কিন্তু ভালো হয়েছিল সত্যি, আমি রান্না করছি বলে বলছি না, খেতে ভালোই হয়েছিল। সানডেতে প্রায় অনেকের বাড়িতেই, সবের বাড়িতেই বলতে পারো, চিকেন হয়ে থাকে। তারপর দেখো খুশি, মানে আমার ননদ ভাজছিল বেগুনি। এখন আমরা খেতে বসবো, আবার চলে যেতে হবে। এদিকে মাছ ভাজা হয়েছে, আর বলেছি না রান্না করার জন্য, মাছ অনেকটা তরকারি হয়ে গেছে। এখানেই রান্না হয়েছে শাক, এখানে একটা ছোটো মাছের চচ্চড়ি, ডাল, এই যে স্যালাড আর মাংস, আর হয়েছিল পাবদা মাছের তরকারি। এটা আর তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি।
চলো খেয়ে নেই, খেয়ে নেই, দেরি হয়ে যাচ্ছে, চলে যাবো তো। আসো, উঠো উঠো, চলে যাবো তো।
তারপর আমরা খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি, আবার চলে যাচ্ছি ঘরে। কেমন লাগলো তোমাদের সানডে ব্লগটা? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও প্লিজ, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আমাদের ঘোরাঘুরি শেষ।
টাটা, দেখা হচ্ছে আরেকটা ব্লগে।